আমরা করার সাহস পাই নেই এই প্রশ্নগুলো আপনার কাছে করতে চাই বাজারে এরা তো কোনো মানে দৌপন্দ নিয়ন্ত্রণের থাকে না তাহলে আমাদের আসে বলে নিয়ন্ত্রণ করে কোথায় সিটি গ্রুপ করে সিটি গ্রুপ কিংবা নতুন ধরা যারা যারা আছে আপনারা তাদের ওখানে কেন গিয়ে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে না দাম তারা বেশি রাখতে না এরা এই খুচরা বাজারে দ্রব্য মূল্য না সিটি গ্রুপ ধরা যারা ধারা আছে আপনারা তাদের ওখানে কোনো কেন গিয়ে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো কথা বলে না দাম তারা কেন বেশি রাখতেছে হলো পাইকারি থেকে বেশি রাখো সেই কেন কথা বলেন না তারপরে চালের ব্যাপারে আছে মঞ্জু আছে তারপরে মেল আছে